আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে আসছি, বিশেষ করে মালয়েশিয়ার যে সকল অবৈধ প্রবাসীরা আছেন এবং মালয়েশিয়া বর্তমানে যেহেতু নতুন বছর 2025 সাল, তো 2025 সালের প্রথম দিনে অর্থাৎ শুভ নববর্ষের দিনে কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন বড় ধরনের অভিযান চালিয়েছে। তো আজকে আমি আলোচনা করব মালয়েশিয়ার যে সকল অবৈধ প্রবাসীরা আছেন, অপারেসিতে আপনাদের যখন গ্রেপ্তার করা হবে আপনাদের করণীয় কি, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের এই ভিডিও যদি আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে আপনার জন্য অনেক উপকার হবে এবং আপনি হেল্পফুল একটি ভিডিও পাবেন আজকের এই যে কথাগুলো আমি বলবো, কারণ আপনার অনেক উপকার আসবে। তো আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিও দেখার পরে আপনার যেই কার্যক্রমগুলো করা প্রয়োজন সেগুলো আপনি করবেন। তো মূল বিষয়ে যাওয়ার আগে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করে রাখবেন। বর্তমানে আমি যে ভিডিওগুলো আপডেট দিয়ে থাকি মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন আপনাদের জন্য হেল্পফুল ভিডিও, বিশেষ করে আপনারা ভিডিও দেখে লাইক করবেন, কমেন্ট করবেন। আমি যখন সময় পাই তখন অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করে থাকি। যদি আপনারা কিছু লাইক কমেন্ট না করেন তাহলে পরবর্তীতে যদি কোনো আমি ভিডিও আপডেট দিই তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন যায় না, যার জন্য আপনারা আমার ভিডিওগুলো তেমন একটা দেখতে পান না। তো আশা করি সবাই লাইক করবেন, বেশি বেশি করে লাইক করবেন যাতে আমার ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশন যায় আপনারা দেখতে পারেন। তো বিশেষ করে যে সকল মালয়েশিয়া অবৈধ প্রবাসীরা আছেন এবং বর্তমানে আপনারা অনেকেই শুনেছেন, বিভিন্ন নিউজে শুনেছেন, মালয়েশিয়ান যে জাতীয় পত্রিকাগুলো আছে, টিভি নিউজগুলো আছে, সেখানে কিন্তু অলরেডি প্রচার করা হয়েছে মালয়েশিয়া বড় ধরনের সবচেয়ে এবছরের প্রথম বড় ধরনের অপারেশন চলেছে জোহর বারু। তো জোহর বারুর পাশাপাশি কিন্তু সেলাঙ্গর রাজ্যের আমপাং একটি শপিং মলে তার অপারেশন দিয়েছে এবং বাতু পাহাতে কিন্তু অপারেশন দিয়েছে। বর্তমানে কিন্তু বিভিন্ন জায়গায় অপারেশন চলছে, যেহেতু 2024 সালের 31শে ডিসেম্বর যে সকল অবৈধ প্রবাসীরা আছেন তাদের জন্য একটি সুযোগ করে দেওয়া হয়েছিল বাংলাদেশে যাওয়ার জন্য, অর্থাৎ কম জরিমানা দিয়ে 500 রিঙ্গিত জরিমানা দিয়ে আপনাদের একটি সুযোগ দেওয়া হয়েছিল। তো অনেক প্রবাসীরা আছেন আপনার দেশে গেছেন, আবার অনেকেই আছেন যাননি। তো এমতো অবস্থায় যে সকল অবৈধ প্রবাসীরা বর্তমানে মালয়েশিয়া বসবাসরত আছেন আপনাদের জন্য করণীয় কি, বর্তমানে যে বিষয়টি আমি শেয়ার করবো সেটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
বর্তমানে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে অবৈধ প্রবাসীদের কিছু ভিসা প্রসেসিংয়ের কাজ করে দেওয়ার নামে যে প্রতারণা ফাঁদ পেতেছে, যে বর্তমানে যে সকল অবৈধ প্রবাসীরা আছেন এখানে যোগাযোগ করুন, আপনাদেরকে ভিসা প্রসেসিং করে দেওয়া হবে। তো এটা আসলে এখন পর্যন্ত মালয়েশিয়া সরকার ঘোষণা দেয়নি। আপনারা কোনো প্রকার কারো কোনো প্রতারণার ফাঁদে পা দিবেন না, এতে আপনার আর্থিকভাবে সমস্যা হবে বা আর্থিক ক্ষতি হবে না আপনি। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে ফেসবুকে আরও একটি পোস্ট করা হয়, সেটি হচ্ছে যারা ভিসার কারণে অর্থাৎ অবৈধ আছেন, ভিসা নাই, কিন্তু ভিসার কারণে আপনারা বিভিন্ন প্রজেক্টে কাজ করতে পারতেছেন না, তো তারা এরকম কিছু বিজ্ঞাপন বা প্রচার করে থাকে, তারা ভিসা প্রসেসিং করে দিবে, ভিসা তারা বানিয়ে দিবে, সাইডে যে কাজগুলো আছে আপনি যেন করতে পারেন এবং ভিসা প্রসেসিং সেগুলো দেখে যেন আপনি করতে পারেন, এরকম কিছু তারা ভিসা প্রসেসিং করে দেয় এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে ২ নম্বরই। তো অনেক প্রবাসীরা আছেন এগুলোর ফাঁদে পা দেয়, বিশেষ করে যখন আপনি ওই ২ নম্বর স্টিকার নিয়ে কনস্ট্রাকশন সাইডে বা যে কোনো ফ্যাক্টরিতে আপনারা যখন কাজে জয়েন করবেন, এমতো অবস্থায় যদি আপনাকে ইমিগ্রেশন অভিযানে যদি আপনাকে গ্রেপ্তার করে, তখন আপনি যদি সেই স্টিকার দেখান বা সেই পাসপোর্ট আপনি দেখান, সেটা তো হচ্ছে আরেকজনের, সেটা হয়তো আপনার নাম বা আপনার ছবি বসিয়ে দিয়েছে যে কোনো এক পন্থায়, তো সেটা হচ্ছে আরেকজনের। যখন তারা চেক দিবে, চেক দেওয়ার পরে দেখবে সেটা আরেকজনের জন্য আপনাকে কিন্তু আরও বেশি জরিমানা গুনতে হবে। আপনি যদি লিগেলভাবে আপনার অরিজিনাল যে পাসপোর্ট আছে, ভিসা না থাকুক অরিজিনাল পাসপোর্ট আছে, সেক্ষেত্রে যদি আপনি সেটা শো করেন আপনার জন্য জরিমানাটা কম হবে এবং জেলটাও কম হবে। আর যদি আপনি আরেকজনেরটা ব্যবহার করে চলতেছেন, কাজ করতেছেন, সেটা যদি আপনাকে গ্রেপ্তার করার পরে সেই অফিসারের কাছে যদি আপনি দেখান, আপনার জরিমানা এবং জেল আরও বেশি হবে। তো এমত অবস্থায় আমি যে কথাটি বলবো আপনাদের জন্য উপদেশ, সেটি হচ্ছে আপনারা যারা যদি এরকম কোনো অপরিস্থিতিতে আপনারা গ্রেপ্তার হন, তখন আপনি আপনার সেই অরিজিনাল পাসপোর্টটি শো করবেন। কারণ অরিজিনাল পাসপোর্টটি শো করলে আপনার জন্য একটা সুবিধা হবে, যেহেতু আপনি ইমিগ্রেশনের হাতে ধরা পড়েই গেছেন, আপনাকে তো আর ছাড়বে না। তো আপনার জন্য যে কাজটি সেটি হচ্ছে আপনি আপনার অরিজিনাল পাসপোর্টটি শো করবেন। সেই অরিজিনাল পাসপোর্ট যেভাবে আছে সে অনুসারে আপনার নামে মামলা হবে। তো আপনি যখন দেশে যেতে চাবেন, আপনার জন্য দেশে যাওয়ার যে প্রসেসিং, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা থাকবে মালয়েশিয়া, তারা আপনার জন্য সেই প্রসেসিংগুলো খুব সহজেই করতে পারবে। তো যদি আপনি অন্য কারোর পাসপোর্ট বা অন্য কারোর ভিসা প্রসেসিং করে যদি কাজকর্ম করেন বা চলাফেরা করেন, সেক্ষেত্রে যদি আপনি ধরা পড়েন তাহলে আপনার জন্য দেশে যাওয়াটা কষ্টকর হবে। কারণ আপনার নামে, ওই নামে কিন্তু আপনার নামে মামলাটা হবে, তখন আপনি যে একজন বাংলাদেশের নাগরিক সেটাও আপনাকে প্রমাণ করতে হবে। এবং বাংলাদেশ হাই কমিশন থেকে যখন আপনার ট্রাভেল পাস বা বিভিন্ন যে ডকুমেন্টগুলো শো করবে, তখন আপনার ওই নামে তারা দেখবে যে আরেকজন আছে, তো সেজন্য আপনি বিপদে পড়বেন, আপনি দেশেও যেতে পারবেন না। বর্তমানে কিন্তু মালয়েশিয়ায় এরকম হাজারো প্রবাসী জেলখানায় আছে যারা এরকম দুই নম্বরই করে তারা কাজকর্ম করেছিল, প্রসেসিং করেছিল বিভিন্ন চলাফেরার ক্ষেত্রে, তারা এগুলো দেখানোর কারণেও কিন্তু এখন পর্যন্ত তাদের দেশে যাওয়ার মানে অনিশ্চিত হয়ে পড়েছে। তারা দেশে যেতে পারতেছে না। তাদের যেই নাগরিকত্ব বা তিনি যে বাংলাদেশের নাগরিক, তিনি যে একজন সঠিক ব্যক্তি ওই পাসপোর্টধারী, সেটা কিন্তু তা প্রমাণ না করার কারণে অনেকে জেল খাটতেছে এখনও এবং জরিমানাও কিন্তু বেশি হচ্ছে। তো অবৈধ যে সকল প্রবাসীরা আছেন, আপনার যে পাসপোর্ট একটি কপি আপনি আপনার ফ্যামিলিকে দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন, তারা যেন প্রিন্ট করে বাসায় রাখে, অথবা আপনার যে সকল আত্মীয় স্বজন আছে মালয়েশিয়ায় তাদেরকে অন্তত আপনার একটি পাসপোর্ট কপি দিয়ে রাখবেন এবং তার সাথে দিয়ে রাখবেন আপনার পরিচিত কারো নাম্বার, আপনার ফ্যামিলি যারা আছে তাদের নাম্বার দিয়ে রাখবেন, যেন আপনার কোনো ক্ষতি হলে বা কোনো রকম আপনি যদি গ্রেপ্তার হন তাহলে আপনি যেন সহজেই সব কিছুভাবে প্রসেসিং করে বের হতে পারেন বা দেশে যেতে পারেন। এজন্য আপনি আপনার ফ্যামিলির নাম্বার বা আপনার বন্ধুবান্ধবের নাম্বার আপনার কলিগ যারা আছে বা আপনার রুমমেট যারা আছে তাদের ক্লোজতম, অর্থাৎ আপনি যাকে বিশ্বাস করেন তার কাছে দিয়ে রাখতে পারেন। এবং আপনার যে বসের নাম্বার, যদি আপনি যে বসের আন্ডারে কাজ করেন তার নাম্বার আপনি দিয়ে রাখতে পারেন। এবং আপনি যেই রুমে থাকেন, যে রুমে আপনি থাকতেছেন বর্তমানে মালয়েশিয়া, সেই রুমের কলিগ বা আপনার পরিচিত, আপনার বিশ্বস্ত যে আছে তার নাম্বার আপনার বাংলাদেশের আপনার ফ্যামিলির কাছে দিয়ে রাখতে পারেন। আমার কাছে কিন্তু অনেকেই কল করেছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছে যে ভাইয়া আমার এক অমুক ভাই ধরা পড়েছে, তাকে কোনো খোঁজখবর নাই, তার রুমমেটের কোনো নাম্বার পাচ্ছি না, এখন কিভাবে খোঁজখবর নিতে পারি, কোন জেলখানায় আছে, কিভাবে আছে, সেটা কিন্তু তারা খোঁজখবর নিতে পারে না। এক্ষেত্রে সমস্যা পড়ে, আপনার ফ্যামিলির সমস্যা পড়ে, আপনার এখানে যারা বন্ধু বান্ধব আছে তারাও সমস্যা পড়ে, কারণ আপনার সাথে তারা যোগাযোগ করতে পারতেছে না। তো আরেকটি বিষয় হচ্ছে আপনি আপনার নাম্বার, অর্থাৎ আপনি আপনার ফ্যামিলির নাম্বার অথবা আপনার বন্ধুবান্ধবের নাম্বার আপনার মুখস্থ রাখতে হবে। মুখস্থ রাখতে হবে এই জন্য, কারণ আপনি যখন ধরা পড়বেন, যখন আপনাকে ভিতরে নিয়ে যাবে, তখন কিন্তু আপনার ফোন, আপনার আনুষঙ্গিক যে জিনিসপত্র আছে সেটা কিন্তু তারা জমা নিয়ে নেবে। তো এক্ষেত্রে পরবর্তীতে হয়তো আপনার ফোন বা আপনি যে কোনো এক পন্থার মাধ্যমে আপনি বাংলাদেশে আপনার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, সেটা কিন্তু আপনি পারতেছেন না, অর্থাৎ আপনার নাম্বার মুখস্থ নেই। এর জন্য আপনাকে অবশ্যই একটি নাম্বার মুখস্থ রাখতে হবে এবং বন্ধুবান্ধবের নাম্বার মুখস্থ রাখতে হবে, অথবা আপনার যেই আন্ডারে কাজ করছিলেন, যার আন্ডারে কাজ করছিলেন তার নাম্বার মুখস্থ রাখতে পারেন। অর্থাৎ 4-5টা নাম্বার আপনি যদি মুখস্থ রাখেন, একটা নাম্বারে অন্তত আপনি যোগাযোগ করতে পারবেন। যে একটা নাম্বার অবশ্য আপনি যোগাযোগ করলে আপনি তার বিস্তারিত সম্পর্কে আপনি তাদের কাছে বলতে পারবেন যে কোন পর্যায়ে আছেন, কীভাবে আছেন, কোন স্থানে আছেন। যখন বলবেন তখন আপনাকে তারা বাহির থেকে সেই ধরনের প্রসেসিং তারা করবে। তো এই হচ্ছে আপনার যে নিয়মকানুনগুলো, এগুলো যে সকল অবৈধ প্রবাসীরা আছেন অনেকেই কাজগুলো না করার কারণে তার ফ্যামিলি অনেক সময় বিপদে পড়ে, খোঁজখবর নিতে পারে না, 6 মাস, 3 মাস, 4 মাস হয়ে গেছে। তখন আবার দেখা গেছে বিভিন্ন ফেসবুক পেজে তারা প্রচার করে যে এই লোককে পাওয়া যাচ্ছে না। তো আমি মনে করি মালয়েশিয়ায় যে সকল অবৈধ প্রবাসীরা আছেন, আমার যে কথাগুলো আপনারা শুনেন এবং মানেন তাহলে আপনাদের জন্য কিছুটা উপকার হবে। কারণ বাস্তবতার অভিজ্ঞতা থেকে এই কথাগুলো আপনাদেরকে বলতেছি। মালয়েশিয়া অনেক প্রবাসীরা আছে বাংলাদেশের ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারতেছে না নাম্বার মুখস্থ না থাকার কারণে, এবং জেলখানার ভিতরে থেকেও কিন্তু তারা বেরোতে পারতেছে না যোগাযোগ মাধ্যমে, কারণ কারো কোনো নাম্বার মুখস্থ নেই। তো 2 নম্বরে যে স্টিকার বা 2 নম্বরে যে পাসপোর্ট ইউজ করে আপনারা এই ধরনের কাজকর্ম করেছেন বা চলাফেরা করেছেন, আটক হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন, তো ধরা পড়লে অবশ্যই আপনি আপনার অরিজিনাল পাসপোর্টটি দেখানোর চেষ্টা করবেন, সেটা আপনার জন্য মঙ্গল হবে। তো আরেকটি বিষয় হচ্ছে, যখন আপনি ধরা পড়বেন, আপনাকে যখন ভিতরে নিবে, তো আপনার সাথে যে মানি ব্যাগ বা টাকা থাকবে বা আপনার যে হ্যান্ডফোন থাকবে সেগুলো অবশ্যই তো তারা জমা নিয়ে নেবে। মালয়েশিয়ায় যে সকল অবৈধ প্রবাসীরা আছেন, ইতিপূর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম যে 31শে ডিসেম্বর অর্থাৎ 2024 সালের 31শে ডিসেম্বর যেহেতু জরিমানা কম দিয়ে দেশে যাওয়ার সুযোগটি শেষ হয়েছে, এখন অনেকেই যেহেতু বলছেন যে ভাইয়া আমি কি দেশে যেতে পারবো, আমি অবৈধ, আমি এখন দেশে যেতে চাচ্ছি। তো এখন আপনারা দেশে যেতে পারবেন, কিন্তু আপনার পুরোনো নিয়মে মালয়েশিয়া ইমিগ্রেশনের যেই নিয়মকানুনগুলো আছে, তাদের যে শর্তগুলো আছে, সেই শর্তগুলো, সেই নিয়ম অনুসারে আপনি দেশে যেতে পারবেন। দেশে যাওয়ার ইচ্ছা থাকলে আপনি মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার স্পেশাল পাস, আপনার টিকিট, আপনার যদি বৈধ পাসপোর্ট থাকে সেগুলো নিয়ে আপনি দেশে যেতে পারবেন এবং ইমিগ্রেশনে গিয়ে সব প্রসেসিং কাজকর্মগুলো শেষ করে আপনি দেশে যেতে পারবেন। এবং কারো যদি বৈধ পাসপোর্ট না থাকে তাহলে আপনার পাসপোর্টের ফটোকপি নিয়ে আপনি বাংলাদেশ হাইকমিশন থেকে একটি ট্রাভেল পাস সংগ্রহ করে আপনি দেশে যাওয়ার প্রসেসিং করতে পারেন। তো যাই হোক, এই সম্পর্কে আমার অনেক ভিডিও আছে এই চ্যানেলে, কথাগুলো বেশি বললে বিস্তারিত অনেক লম্বা হয়ে যায়, যার কারণে অনেকে ভিডিও হয়তো দেখতে চায় না। তো আজকে যে কথাগুলো বলেছি আপনারা আপনাদের বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ।